পাঁচই অক্টোবর দীঘা জগন্নাথ মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হল পরমব্রহ্ম নৃত্য উৎসব দু হাজার পঁচিশ, যেখানে নৃত্যের তালে তালে উচ্ছ্বসিত হয়ে উঠেছিল সমুদ্রের শীতল বাতাস। সকাল এগারোটা থেকে শুরু হয়ে সন্ধ্যা সাতটা পর্যন্ত চলে এই মনোমুগ্ধকর উৎসব। দীঘার ঐতিহ্যবাহী জগন্নাথ মন্দির প্রাঙ্গণ, যেখানে ধর্ম ও সংস্কৃতির এক অপূর্ব মেলবন্ধন ঘটল আজ। এই উৎসবে অংশগ্রহণ করেন স্থানীয় এবং বাংলার বিভিন্ন জেলার নৃত্য সংস্থার শিল্পীরা। এই অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ ছিল বাঁকুড়া ব্যালে প্রমিথিউস দলের পরিবেশনা, মহাগুরু goursundardas মহাশয়ের পরিচালনায় এক সুচারু ভক্তিমূলক নৃত্যানুষ্ঠান। এই অনুষ্ঠানে goursundardas-এর ছাত্র ছাত্রীরা মিলে অসাধারণ পারফরমেন্স করেন, দর্শকদের কাছে যা ছিল উপরি পাওনা। স্থানীয় নৃত্যের মাধ্যমে রাধাকৃষ্ণের যুগলবন্দি কাহিনী মুগ্ধ করেছে দর্শকদের। একদিকে নৃত্যের আবেগ, অন্যদিকে বৃষ্টির ছন্দ, দুয়ে মিলে তৈরি করেছিল এক অনন্য সন্ধ্যা। এই অনুষ্ঠানে বিশেষভাবে সম্মানিত হন দু হাজার পঁচিশ সালে জাতীয় শিক্ষক পুরস্কার প্রাপ্ত indranilmukherjee মহাশয়, যিনি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে সম্মান গ্রহণ করেছেন এই বছরই। একাধারে তিনি শিক্ষক, থিয়েটার ও চলচ্চিত্র অভিনেতা এবং সমাজ সেবক। এই গুণী মানুষকে উত্তরীয় ও ফলক প্রদান করা হয় এদিন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চলচ্চিত্র পরিচালক, দক্ষ সংগঠক, কাহিনীকার, চিত্রনাট্যকার, গীতিকার ও সমাজসেবী Badalsarkar মহাশয়। তিনি এই প্রয়াসকে সাধুবাদ জানান। তিনি বলেন, এই প্রথম দীঘার জগন্নাথ প্রভুর কাছে মন্দির প্রাঙ্গণে এত সুন্দর অনুষ্ঠানে আসতে পেরে তিনি ধন্য। জগন্নাথ প্রভুর কাছে তিনি সকলের মঙ্গল কামনা করেন। নৃত্য সংস্থার অভিভাবক হিসেবে উপস্থিত ছিলেন uttambarik মহাশয়। অঝোর বৃষ্টির মধ্যেও উৎসবের উচ্ছ্বাস থামেনি এক মুহূর্তের জন্য। ভিজে গিয়েও দর্শকরা উপভোগ করেছেন প্রতিটি পদক্ষেপের ছন্দ, প্রতিটি আবেগের প্রকাশ। এই উৎসবের উদ্দেশ্য নৃত্যের মাধ্যমে ভগবান জগন্নাথের চরণে ভক্তি নিবেদন এবং সংস্কৃতির ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরা। দীঘা জগন্নাথ মন্দির প্রাঙ্গণের এই parambramhanrityautsab যেন প্রমাণ করল, ভক্তি, শিল্প আর সংস্কৃতি একসঙ্গে মিলে গেলে সৃষ্টি হয় এক অলৌকিক সৌন্দর্যের সুর। priyankashaw report, priyochitrosathinews, Digha, Purba Medinipur.